আপনারা কেন পাবনা থেকে এসেছিলেন?
ওই যে দাঙ্গা হাঙ্গামা, বাংলাদেশ হলো যখন, পাকিস্তান হলো, এই যে এই আসুন।
পাকিস্তান হলো। আচ্ছা,
আমি বাংলাদেশে ছিলাম, মুলাদি, বরিশাল মুলাদি।
বলেন। হ্যাঁ, কোথায়? বরিশালে। কবে এসেছিলেন? মানে
তা তো বলতে পারবো না, তবে রাইটের পরে আমরা আসছি। আমার ফ্যামিলিতে ছত্রিশ জন লোক কাটা গেছে, ছত্রিশ জন। আর আমার ভাই, দুই ভাই ছোট, এক ভাই ছিল চার মাসের, এক ভাই ছিল বছর দেড় দুই, আর আমি ছিলাম সবাই বড়। তো মা হালে মারা যায়, তারপরে মা নাই, বাবাকে তো মারছে, দাদু মারছে, পিসিকে মারছে, পিসাতো ভাই, খুড়তাতো ভাই, আমার এক কাকিমা।
আপনার বাবাকে মেরে ফেলেছে? না, বাবাকে মেরে ফেলেছে।
এখানে আনার পরে মা তারা
এখানে এনে ওই প্রোডাকশন সেন্টারে আমরা কাজ করতাম।
সেন্টার ওই যে অফিসে ওইখানে আছে, ওইখানে গিয়ে কাজ টাজ করে ওই তিরিশ টাকা তখন বেতন পেত সেই তখনই।
ওখানে
হ্যাঁ, ওই দিয়েই আমরা কোনো রকম জীবনযাপন করি। আমি বিয়া করি নাই।
বিয়ে, ছোট ছোট ভাই বোনকে ফেলে আর বিয়ের দিকে যেতে
তারপরে
এদের ত্যাগের শিকার আর
পারিনি।
হ্যাঁ, আমার স্বামীকে তো আমার সামনেই কেটে ফেলাল।
ওই আমার মায়েরও তো তাই,
তাই না?
আমার এই এক বছরের ছেলে ছিল।
তাই
আমার মাকে কালকে মা বাবার মাথাটা আমার মায়ের হাতের উপর ফেলাইছে
উনিশশো পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ।
উনিশশো পঞ্চাশ সালের আটটা।
আপনাদের থাকতে কেমন লাগে এখানে?
হ্যাঁ, গরমের দিন একটু গরম
গরম দুটো আমাদের খুবই তাই মধুসূদন, শীত গরম বুঝতে পারি না। আবার রাত্রিবেলা দার্জিলিং এর ওয়েদার প্রচন্ড ঠান্ডা, বাইরের ওয়েদার আর ওয়েদার এক।
না, এমনি কোনো অসুবিধা নাই, ঝড় বৃষ্টি চোর ডাকাতের কোনোই নাই।
মেঘলা হলে আমরা ভালো থাকি।
আমার নাম উষারানী দাস, দেশ বরিশাল, হিজলা থানা।
বরিশালের কোথায়?
আমরা যখন আইছি তখন রিফিউজি আসেনি।
আচ্ছা, হ্যাঁ,
মাসে পনেরো দিনে দুই কেজি চাল, দুই কেজি গম, ডাল এই দিত টাকা।
তাতে হয়তো
ওই তো না, ওই দিয়ে আমাকে চালাইতে হইতো।
ঠিক আমি কাজ করে খাইছি বাবা, চাল নিয়ে গেছি, চালের ব্লাক করে আনছি, পোলা পানের খাইছি।
ঠিক আছে।
এই আমার নাতি, এখান থেকে ঠাকুরনগর থেকে চাল উড়াইছি, উড়াইয়া শিয়ালদা যাইতাম।
ট্রেনে করে
হ্যাঁ, সে পুলিশ চেক ছিল কখন, হ্যাঁ পাঁচ কেজি সে নিয়ে আবার নামতাম একখানে, কেউ গাড়ি থামাইলেই গাড়ি ঝাঁপাই ঝাঁপাই পড়তাম।
পুলিশ। এখন কেমন আছে?
এখন কোনো রকম নুন ভাত খাই আছে।
তো দেশের কথা মনে পড়ে?
হ্যাঁ, দেশের কথা মনে পড়লে কি করবো বাবা, দেশে তো আমার একশো কানির বাড়ির মাইয়া, আমি কুলীন বংশ।